হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলিনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগ নিয়ে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আমি কটায় রান্না বসিয়েছি জানো? সকাল সাতটা, মানে আমি সাড়ে ছটায় উঠে গেছি আর সাতটার সময় রান্না বসিয়ে দিয়েছি। চাটা খেয়ে নিয়েছি আগে আগে, তারপর রান্নাঘরে রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে এই কারণেই তাড়াতাড়ি রান্না করছি, আজকে আমাদের বাড়িতে প্লাম্বার আসবেন, মানে কলের সমস্ত কাজ উনি করতে আসবেন আজকেই। তো সেই জন্যে কলের লাইন তো বন্ধ করে দেবেন এসেই, ওনারা নটা সাড়ে নটার মধ্যে ঢুকে পড়বেন বলেছেন। তো তার আগে তো আমাকে রান্নাটা সারতে হবে, তো সেই জন্যেই সকাল সকাল রান্নাঘরে আসা এই আর কি। নাহলে এত সকালে তো আমার ঘুমও ভাঙে না কোনো দিন। আজকে তো অ্যালার্ম দিয়ে রেখে দিয়েছিলাম যে আমাকে সকালে উঠে রান্নাটা সারতে হবে, সেই জন্য। তো এই যে আজকে একটু মিক্স ভেজ করবো আর একটু চিংড়ি মাছ করবো, ব্যাস আর কিছু করবো না, এই দুটো। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো হয়ে গেছে। তো চলো রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। আর তোমাদের তো বলেইছি সেদিনকে যে এখানে কতদিন পর আমরা প্লাম্বারের ডেট পেয়েছি, তো আমরা সেই জন্যই ঠিক করেছি যে উনি যখন আসছেনই তাহলে একবারে আমাদের বাড়িতে যে যে কল মানে রিলেটেড প্রবলেমগুলো দেখা দিয়েছে তো সেগুলো একবারেই সারিয়ে নেব। তো ওনাকে তো ফোনে বলাই হয়েছে, আর তারপরে উনি আসুক, তো ওনাকে আসলে তারপরে আবার সব দেখাতে হবে। আজকের কাজ তো মনে হচ্ছে বেশ অনেকক্ষণই চলবে, কেননা ঘরের কাজগুলো রয়েছে, কলের কাজগুলো, একটু আমাদের যে রান্নাঘরে সিঙ্ক রয়েছে সিঙ্কেরও কলে একটু প্রবলেম আছে, তো সেটা ঠিক হবে। বাথরুমের একটা প্রবলেম আছে, সেটাকে ঠিক করাতে হবে। তো তারপর তো বাইরে মেন কাজ যেটা, যেটার জন্য মানে ওয়াটার বিল এত এসছে, জলের পাইপের লিকেজটা আছে কি না সেটাও তো দেখতে হবে, সেটার জন্য মাটি খুঁড়ে পাইপটাকে বের করতে হবে। অনেক বড় কাজ, এখন জানি না কতক্ষণে কি কাজ মানে হবে। তো সেই জন্যে ভাবলাম সকাল সকাল রান্নাটা করে নেওয়াই ভালো, কেননা ওনাদের কাজের ওপর ভরসা করে থাকলে আমার হয়তো অনেকটা বেলাই হয়ে যেত রান্না বসাতে। ওনারা আসবেনও অনেকটা দূর থেকে, সেই এক দেড় ঘন্টার মতো রাস্তা। আমরা কাছে পিঠের সমস্ত জায়গায় ফোন করেছি, কোথাও পাওয়া যায়নি প্লাম্বার, অবশেষে তো এখানেই পেলাম। এখানের প্লাম্বারের চার্জটা কেমন হয় তোমাদের একটু বলি। ওনারা যখনই বাড়ি থেকে এখানে আসার জন্য রওনা দেবেন, মানে তখনই ওনাদের যে পার আওয়ার চার্জ সেটা স্টার্ট হয়ে যাবে। আর এখানে যদি দুজন কাজে আসেন তাহলে সেটা পঁচানব্বই ডলার পার আওয়ার নেন ওনারা, তো সেটা ধরো সাত হাজার নশো টাকা। আর যদি তিনজন আসেন তাহলে ওটাই হয়ে যায় একশো পনেরো ডলার, তো ধরো সাড়ে ন হাজার টাকার ওপরে। তাই ওনারা যখন বাড়ি থেকে স্টার্ট দেবেন তখনই বলেছেন যে নয় মেসেজ করে দেবেন আর না হলে ফোন করবেন, যেহেতু তখন থেকেই মানে ওই পার আওয়ারটা কাউন্ট হওয়া শুরু হবে। একটা রান্না তো হলো আপাতত, আবার আর একটা বসিয়ে দিয়েছি। তো আজকে ভেবেছিলাম চিংড়ি মাছটা একটু অন্যরকমভাবে করব, মানে আলু দিয়ে আদা রসুন দিয়ে যে তরকারিটা করি সেটাই ভেবেছিলাম প্রথমে করব। তারপরে আবার দেখলাম ফ্রিজে একটু নারকেলের দুধ রয়েছে, আর ওটা একবার করলেই উঠে যায়, তো সেই জন্যে আর নারকেলের দুধ তো সব কিছু তো দেওয়া যায় না, এই চিংড়ি মাছের মালাইকারিটা করলেই দিই। তো ভাবলাম ওটাই তাহলে করে ফেলি, তাহলে নারকেলের দুধটা উঠে যাবে, ফেলে দিতে হবে না। আর আমি তো নারকেলের দুধের একদম ছোটো কোটোটাই আনি, ওটার মুখটা খোলা হয়ে গেছে, ওটার বেশি দিন রাখা যাবে না। তো সেই জন্য আজকে আবার চেঞ্জ করে নিলাম, ভাবলাম তাহলে এটাই করে ফেলি।
তো এই রান্নাবান্না সেরে এখনও অনেক কাজ রয়েছে, এখনও তো জলখাবারের কিছু করিনি, চাটাই খেয়েছি সকালে উঠে। তো সেই জন্য ভাবছি আজকে একটু ওটসের স্মুদিটাই বানিয়ে নেবো। আর ঘরে একটু আমও আছে, আজকে ভাবছি একটু আমও দেবো। আজকে সকাল থেকে ভেবে রেখেছি ওকে একটু চেরি দেবো, ঘরে চেরিটা যখন আছে, সবসময় তো থাকে না। আর ও যখন আগের দিন বেশ ভালোই খেয়েছে চেরিটা, চেটে পুটে ভালোই লেগেছে নিশ্চয়ই। তো এখানে একটু দিই, যদি খায় খাবে, না হলে একটু বাদামি পরে আবার দিয়ে যাবো। এই যে চেরির ভেতর দেখো এই কুলের আঁটির মতো এইগুলো থাকে বীজগুলো, তো এইগুলো ওদের যখন আমি দিই তখন এইগুলো ছাড়িয়ে ফেলে দিই, তারপর ফলটাই শুধু দিই। তোমাদেরকে একটা কথা বলার জন্যই আমি এই নারকেলের যে দুধের এই কোটোটা, এটা শেষ হলো আজকে। এই ভিডিওটা আমি এই জন্যই করছি যে যখনই এরকম কোটো শেষ হয়ে যায় আমি এর মুখটা না ভালোভাবে এরকমভাবে মুড়ে দিই, তারপর ফেলি। মানে কখনো এটা খোলাভাবে ফেলি না, কেননা এরকমভাবে চেপে দিলে কোনো বিড়াল কুকুর মানে এর মধ্যে মুখ ঢোকাতে পারবে না। আর অনেক সময় দেখবে বিড়াল কুকুরের মুখেও আটকে যায়, ওরা বোঝে না তো, ভাবে খাবার আছে খেতে যায়, তো সেই জন্য আটকে যায়। তো এরমভাবে সবসময় আমি ফেলি একটা। তো তোমরাও যদি কেউ পারো এরমভাবেই ফেলো, আমার এটা জ্ঞান হিসাবে নিও না, এটা আমি করি জাস্ট ওদের কথা চিন্তা করে। আর যদি কাঁচও কোনো ভাঙাচোরা কাঁচ কোনো বাড়িতে ভেঙে থাকে তো সেটাও আমি ডাস্টবিনে একদম ডিরেক্ট ফেলি না, সেটা একটা প্যাকেটের মধ্যে ভালোভাবে মুড়িয়ে দিয়ে সেলোটেপ দিয়ে তারপরে মুখটা আটকে তারপর ডাস্টবিনে ফেলি, নাহলে কাঁচগুলো সব ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো জাস্ট ওদের কথা চিন্তা করেই আমি এটা করে থাকি, আর সেই জন্যে তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম। তো এই যে আমার হয়ে গেছে স্মুদি বানানো। আর আজকে একটু আম দিয়েছি বলে এই জন্য দেখো কালারটাও বেশ চেঞ্জ হয়েছে আর থিকনেসটাও বেশ ভালোই হয়েছে। তো ওকে তো করে দিয়েছি এক গ্লাস, আমিও এক গ্লাস নিয়ে এখন বসলাম, এখন বসে এটা খাই। আর রান্নাবান্না তো সব ওদিকে কমপ্লিট হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। তো ওনারা তো চলে এসেছেন, আর বেশ কিছু কাজ অলরেডি হয়েছে, আরও বাকি আছে। তো আজকে বললেন যে রান্নাঘরের সিঙ্কের কাজটা আর বাথরুমের কাজটাই করবেন, তো সেই জন্য বেশ কিছু জিনিস লাগবে, তো সেটাই লিস্ট করে এখন নিয়ে গেছেন দোকানে কিনতে। এই যে জিনিসপত্র সব রেখে গেছেন ওনাদের।
আর পাইপের যে কাজটা, জলের পাইপে যে লিকেজের সমস্যাটা হচ্ছিলো, সেই কাজটাই বললেন আজকে ওনারা করবেন না, যেহেতু মাটি খোঁড়ার আরেকজন মানে আসার কথা ছিল, তো উনি আসেননি আজকে, তো সেই জন্যে বললেন যে আজকে ওটা হবে না, ওটা আবার অন্য দিন এসে করবেন। তো এই যে বাইরে যে এই জায়গাটা দেখছো, এখানেই আমাদের জলের মিটার বসানো আছে। তো ওই জায়গাটা ওনারা খুলে রেখে গেছেন, চলো তোমাদেরও সামনে থেকে একটু দেখাই। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ এর ভেতরে করা আছে মিটার, আসছে না ঠিক, খুব রোদ তো বাইরে, আর ভেতরটা অন্ধকার হয়ে রয়েছে। তো উনিও এইমাত্র ফিরলেন ওই জিনিসগুলো কিনে নিয়ে, আর বাদবাকি যে কাজটা আছে সেটা এখন হবে। আর এই দেখো কাঠবিড়ালি আজকে আর একটাও চেরি খায়নি, যেমনকার সেরকমই দেখলাম পড়েছিল, আমি আবার ওগুলো ফেলে দিয়ে একটু বাদাম দিয়ে গেলাম। তো ওনাদের কাজ এই এতক্ষণে হলো, মানে প্রায় একটা বাজতে চললো। আর সব কাজ তো হয়নি, বাইরে পাইপের কাজটা তো হলোই না আজকে, ওটার জন্য আবার দু তিন দিন পরে আসবেন। তাই মিটারের ওই জায়গাটাও আবার ঢেকে দিলেন, আর কানেকশানটা তো করে দিয়ে গেলেন জলের আবার, নাহলে এই দু তিন দিন তো আমাদের চলতে হবে, জল ছাড়া তো চলা সম্ভব না। তো যাই হোক, দেখি আবার কবে আসেন। আর এই যে দেখো একটা বাজতে পাঁচ, ভাগ্যি রান্নাটা করে নিয়েছিলাম আজকে। আর এই যে দেখতে পাচ্ছ কলের এই শেডটাকেই পুরো চেঞ্জ করা হলো। আর ডান দিকে যে কালো রঙের ওইটা দেখতে পাচ্ছ, যেটা দিয়ে বেসিন ধোয়া হয়, ওটাই কাজ করছিল না আর কি, নাহলে কল ঠিকই ছিল। তো যাই হোক, পুরো শেডটাকে একদম চেঞ্জ করে নেওয়া হলো। তাহলে চলো এবার আমরা খেয়ে দিয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আবার দেখাবো অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।